বন্ধুরা, আমি চলে এসেছি দীঘা ঘুরতে আমার বউকে নিয়ে। কয়েকদিন ধরে বউ খুব জেদ করছিল যে কোথাও বেড়াতে যাব, তো চলে এলাম দীঘা।
যারা আমাকে বলছেন এত সুন্দর বউ পেলি কোথায়, তাদেরকে বলবো সরকারি চাকরি করেন।
ভাই, তুমি যেরকমই দেখতে হও না কেন কোনো ব্যাপার না, তুমি যদি সরকারি চাকরি করো মেয়ের বাবার কাছে তুমি সলমান খান। তাই সরকারি চাকরি করে যারা এমন বউ পায় তারা।
এবার একটু চলো ডাবের জল খেয়ে আসি। ওই দেখো একজন ডাব বিক্রি করছে।
এই ভাই, আমার ডার্লিং এর জন্য একটা ডাব দে তো, কচি দেখে দিবি বুঝলি, কচি বউয়ের জন্য কচি ডাব।
স্যার, আপনাকে একটা দেবো?
আমি সরকারি চাকরি করি, দীঘাতে এসেছি ডাব খাওয়ার জন্য না, মদ খাবো। মদ আছে তোর কাছে? আমি মদ খেলে আমার বউ আমাকে পেটায়। আমি সরকারি চাকরি করি, একটা বউ গেলে আর একটা বউ আসবে।
চলো ডার্লিং, তুমি আমি কয়েকটা সেলফি তুলি। দীঘাতে এসছি, সেলফি না তুললে হয়?
বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।
আর আমার মতো বউ পেতে চাইলে সরকারি চাকরি করো।
আর হ্যাঁ, পড়াশোনা করে সরকারি চাকরি পাবে না, এটা ওয়েস্ট বেঙ্গল, টাকা জোগাড় করো।